ওজুর মধ্যে ঢুকি, সেখানেও দেখবেন। এটা না বললে শেষ হবে না, শেষ করে যেটা বলেই আবার প্রশ্ন করেছেন। এক, ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন, এই একটা আয়াত, তাই না? একশো আট নম্বর আয়াত সূরা তওবা। আল্লাহ বলছেন, এটা দলিল কিসের জানেন? পেশাব করবে, এরপরে ঝাঁকাঝাঁকি করবে, এরপরে কুঁতাকুতি করবে, চল্লিশ কদম হাঁটবে। গতদিনে ডক্টর মুস্তুদ্দিন সাহেবের কাছে শুনলাম, এই জিনিসটা কোনোদিন শুনিনি। একজন প্রফেসর বিশ্ববিদ্যালয়ের, সন্ধ্যার পরে অর্থাৎ এশার পরে দেখছে লোক কুলুপ ধরে হাঁটছে। তখন বলছে যে আপনি এই সময় কুলুপ ধরে হাঁটছেন কেন? তো বলছে যে সারাদিন ধরা হয়নি তো কাজ আদায় করছি। কি আদায়? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখেন কোরআনের আয়াতের পাওয়ার কেমন, কোরআনের আয়াতের কি পাওয়ার কেমন। কারণ আল্লাহ বলছেন এই পবিত্রতা হাসিল করলে কে ভালোবাসে? আল্লাহ ভালোবাসে। এই জন্য পবিত্রতা হাসিল করতে কি করছে? পেশাব করেছে, টিস্যু নিছে, একটু কোতাকুতি করেছে, কাশাকাশি করেছে, কুলুপ ধরে হাঁটছে পঞ্চাশ কদম না কয় কদম, চল্লিশ কদম। হাঁটার পরে তারপরে পানি নিচ্ছে। শোনেন দলিল কি কোরআনের আয়াত এটা, ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। এই এলাকায় কিছু লোক আছে তারা পবিত্রতা হাসিল করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। এটা দলিল। ঢেল নিতে হবে, টিস্যু নিতে হবে, তেনা নিতে হবে, এরপর কি পানি। কিন্তু মজার ব্যাপার আছে, যখন টয়লেট থেকে বের হয় তখন কিন্তু হাঁটে না। এটা জানেন আপনারা? ছিদ্র কিন্তু বের হবেই। টয়লেট থেকে বের হলে হাঁটে না। হাঁটে কেন? জামালপুরে একজন মুরব্বী বলছে যে, বসে আছে আমার ডান সাইডে, তো বলছে যে ওরা পায়খানা করার সময় পেশাব করে না। মুরব্বী নর্মালি বলছে, কি বললেন? তো বলছে না ওরা পেশাব করে না, শুধু পায়খানা করে। আমি বললাম যে এটা কোনোদিন হয়? আমাকে উল্টা বলছে, খুব নর্মাল, খুব ঠান্ডা মাথায় বলছে, ওদেরকে ওদেরকে জিজ্ঞেস করবেন।
আমি বলছি যে পুরাতন মানুষ, মুরব্বী মানুষ এইভাবে বলবে ভাবতে পারি না। আমি তো বক্তব্য দিতে যাই হাসতে হাসতে পারছি না। এই এলেমটা তার কাছে প্রথম পেয়েছি। বলছে যে ওরা যখন পায়খানা করে না, আল্লাহ মাফ করুক, এই জন্য তো হাসির কথা আমি বলতে পারি না, আল্লাহ মাফ করুক। আচ্ছা হলো, কিন্তু আপনি এই আয়াত থেকে এই দলিল নিলেন কেন? ব্যাখ্যা দিচ্ছেন, ব্যাখ্যা দিচ্ছেন। পুরুষের লিঙ্গে অনেকগুলো স্টেশন থাকে, ওখানে পেশাব আটকে থাকে, এই জন্য এত কর্মসূচি পালন করা লাগে। আপনি কি বলবো, এত বাজে বাজে কথা বইয়ে লেখছে এগুলো। কোথায় লেখছে? বইয়ে লেখছে এগুলো। এই জন্য হাঁটাহাঁটি করা লাগবে, কুলুপ নেওয়া লাগবে, এত কসরত করার পরে। আয় থামেন, আমি আপনাদের একটা প্রশ্ন করি। এত কিছু করার পরে সব শেষ করলেন মনে করেন, চল্লিশ কদম থেকে আশি কদম হাঁটলেন, হইলো হাঁটলেন, এরপরে পানি নিয়ে শেষ করলেন, আপনার আপনার কাজ খতম। এর পরেও কি এক ফোঁটা বের হতে পারে না? এই গ্যারান্টি কে নেবে? বের হতে পারে না। আর বের হলে তো বুঝবেনও না আপনি, বুঝবেন? কারণ পানি আর পেশাব তো কি একই রকম, লুঙ্গিতে লাগলো, পেশাব লাগলো না পানি লাগলো, বুঝতে পারবেন? এই দায়িত্ব কে নেবে? বের হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে, আছে। ওই আয়াতের অর্থ কি জানেন? তিনশো পঞ্চান্ন নম্বর হাদিস, চলেন ইবনু মাজার মধ্যে খুলি একবারে। এই আয়াত যখন নাজিল হয়, তাকান তো আমার দিকে, তিনজন সাহাবী, কয়জন? প্রথম রাবি হলো এই হাদিসের, একসঙ্গে তিনজন বর্ণনা করছেন, আবু আইয়ুব আনসারী, দুই জাবির বিন আব্দুল্লাহ, তিন আনাস ইবনু মালিক। কয়জন হলো? আবু আইয়ুব আনসারীকে চিনেন আপনারা? কে? প্রথম যে বাড়িতে গিয়ে আল্লাহ রাসূল কি এটা বসছিলেন, সেই সাহাবী। দ্বিতীয় জাবির বিন আব্দুল্লাহ, ওই সাহাবী যে সাহাবীর সাথে আল্লাহ রাসূলের সম্পর্ক ছিল খুব মধুর, ওই সাহাবী। শুনছেন না জাবির বিন আব্দুল্লাহ সম্পর্কে? অনেক বক্তব্যে আমি বলে থাকি, এত ভালো সম্পর্ক তার সাথে। তিন, আরেকজন সাহাবী আনাস, আল্লাহর নবীর দশ বছরের খাদেম। কয় বছরের? এই তিনজন থেকে হাদিসটা বর্ণিত। তারা বলছেন, লাম্মা নাযালাত হাযিহিল আয়া, একশো আট নম্বর আয়াত সূরা তওবার আয়াতটা যখন নাজিল হলো, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া মাশারাল আনসার, ও আনসারের লোকেরা, আনসারের দল, ইন্নাল্লাহা কাদ আসনা আলাইকুম ফিত তুহুর, আল্লাহ তোমাদের পবিত্রতা হাসিলের ব্যাপারে প্রশংসা করেছেন। কি করেছেন? প্রশংসা। ফামা তুহুরুকুম, আচ্ছা বলো তো তোমরা কিভাবে পবিত্রতা হাসিল করো? পেয়েছেন তিনশো পঞ্চান্ন নম্বর হাদিস, খোলেন ইবনে মাজার মধ্যে সহিহ সনদ। সাহাবীরা বলছেন তখন, তারা তখন বলছেন নাগতাসিলু মিনাল জানাবা, আল্লাহ রাসূল শোনেন, আমরা অপবিত্র হলে গোসল করি, ওয়া নাতাওয়াজ্জাউ লিসসালা, সালাতের জন্য ওযু করি, ওয়া নাস্তানজি বিল মা, পানি দ্বারা ইস্তেনজা করি। শুনেছেন কি বললেন? আমরা অপবিত্র হলে গোসল করি, ওয়া নাতাওয়াজ্জাউ লিসসালা, সালাতের জন্য ওযু করি, ওয়া নাস্তানজি বিল মা, পানি দ্বারা ইস্তেনজা করি। শুনে আল্লাহ রাসূল বলছেন ফাহুয়া যাকা, ও এই জন্যই আল্লাহ তোমাদের প্রশংসা করেছেন। থামেন, শেষ হয়নি। ফা আলাইকুমুহু, তোমরা এইভাবেই পবিত্রতা হাসিল করবা। টিস্যু কই, তেনা কই, চল্লিশ কদম কই, প্যাঁচ কই, আসের মধ্যে এই হাদিস থাকতে আপনি কেন এইগুলো করতে গেলেন বলেন তো দেখি। এক। দুই নম্বর, দুই নম্বর কথা হলো, যারা এই কাজগুলো করে, আমি দেখেছি, অনেককে দেখেছি, ওযু শেষে পানি দেয় না, দেয় না। ওরা তো মনে করে ফাইনাল, যে নাচা নাচিছি এটাই ফাইনাল। ভাই বুঝতে ভুল করেছেন, বিপদে আছেন আপনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নিজে, আতাহু জিবরিল ফাআল্লামাহুল উযু ওয়াস সালাহ, আমার কাছে জিবরিল আসলো একদিন, আমাকে ওযু শিক্ষা দিল, সালাত শিক্ষা দিল। ফালাম্মা ফারাগা মিনাল উযু, যখন তিনি ওযু শেষ করলেন, কে? কে? আল্লাহ রাসূল বলছেন। কে? জিবরিল। যখন জিবরিল ওযু শেষ করলেন, আখাদা গুরফাতাম মিম্মা মিনাল মা, এক চুল্লু পানি নিলেন। ফানাদাহা ইলা ফারজিহি, তিনি পানি ছিটায় দিলেন লজ্জা স্থান বরাবর। যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন ওই আল্লাহ জানেন আমার সৃষ্টি আদম সন্তান পেশাব থেকে বাঁচতে পারবে না, এক ফোঁটা লাগতেই পারে। জিব্রিল আমিনকে পাঠায় আল্লাহ নবীকে ওযু শিক্ষা দিয়েছেন, ওযুর পরে পানি ছিটা দিতে হবে, এটাই সুন্নাহ। কেন?
এই দায়িত্ব কে নিয়ে নিছেন? আল্লাহ। হম, আপনি খুব কসরত করলেন, সব কর্মসূচি শেষ, পানি দিলেন না, আপনি ওযুই হলো না, আপনি পবিত্রই হলেন না। সেফটি কে নিয়েছেন? দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ। আপনি এটাকে ইগনোর করলেন কেন? বাদ দিলেন কেন? এইভাবে বলাটাই মুজাফফরের অপরাধ, তাই না? জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, লোড নিতেই পাচ্ছে না। কি করব বলেন তো দেখি। অতএব আপনাদের বলবো, নিজে নিজে কোরআন বুঝতে গেলে ভুল করবেন। কথা বোঝা গেছে? নিজে নিজে হাদিস বুঝতে গেলে কি করবেন? ভুল করবেন। এরপরেও জাল হাদিস তো আছেই, তাই না? এরপর কি আছে? জাল হাদিস আছে। জাল হাদিস দল্লি মেরে দিচ্ছে।